দিন প্রচারে মিডিয়াদের কতটা অবদান রয়েছে। আমি তো যেখানে যাই বলি, এই সহজ বাংলায় যত ইউটিউব চ্যানেল রয়েছেন গোটা বিশ্বব্যাপী islamic ভিডিও যারা পোস্ট করে, আপলোড করে, আমি আপনাদেরকে বলি মেরা ভাই শুনুন, এই ইউটিউবার ভাইদের অবদানে আজ হঠাৎ করে একটা যুবক রাত কি রাত পরিবর্তন হয়ে গেল। একটা যুবক গান শুনতো, হঠাৎ করে তার মোবাইল আর গান বাজে না, হঠাৎ করে দেখছি গজল রিংটোন সেট করেছে। কে শিখিয়েছে? কোনো হুজুর তাকে বলেছে যে গান চেঞ্জ করে আপনি গজল সেট করো? হুজুর বলেনি, সে শিখেছে ইউটিউব থেকে, ইন্টারনেট থেকে, ইউটিউব দেখে। হঠাৎ করে একটা ছেলে টাকনুর নিচে প্যান্ট পরতো, কালকে দেখছি হঠাৎ করে ছেলের টাকনুর উপরে প্যান্ট পরছে। দাড়ি কেটে দিত, হঠাৎ করে দেখছি সকাল হয়েছে, বেচারা আর দেখছি দাড়ি কাটছে না, দাড়ি রেখে দিচ্ছে, গাল ভর্তি দাড়ি। তাকে ইসলাম কে শিখালো? কোনো হুজুর তাকে বলে বসিয়ে শিখিয়েছে? কোনো হুজুর তাকে কাছে ডেকে শিখিয়েছে? না। হুজুর কজনকে শিখিয়েছে? একজন, দুজন, চারজন, পাঁচজনকে? হাজার হাজার, শয়ে শয়ে, লক্ষ লক্ষ যুবক তারা ইসলামের আদর্শ, ইসলামের কালচার, ইসলামের সুন্নাহ, লাকাদ কানা ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, এই উসওয়াতুন হাসানা গ্রহণ করছে ইসলাম থেকে, ইউটিউব থেকে। কিন্তু ইউটিউবে যারা ভিডিও তুলে দিচ্ছে, যারা প্রচার করছে, যারা প্রসার করছে, আমরা বক্তা বক্তব্য করি, যারা islamic lecture দেন তারা বসে লেকচারটুকুই দিয়ে দেন, কিন্তু একজন ইউটিউবার সে কতটা মেহনত করে, কতটা পরিশ্রম করে। ইউটিউবার রাত্রিবেলা নিজের বাড়ি থেকে কত কিলোমিটার, আজ এই যে প্রোগ্রাম হচ্ছে, এই প্রোগ্রামে নিজের অর্থ ব্যয় করে, নিজের তেল পুড়িয়ে, নিজের পয়সা পরিশ্রম দিয়ে আর ঘুম নষ্ট করে, ইউটিউবারদের তো কেউ তো সম্মান করতে চায় না, তারা খেতে পায় না, কোনোদিন খেতে পায়, কোনোদিন খেতে পায় না, রাত্রিবেলা না খেয়ে বাড়ি চলে যায়। ইউটিউব থেকে যে যত সামান্য ইনকামটা হয়, কারো হয় কারো হয় না। কিন্তু যখন ইউটিউবটা প্রথম সূচনা করতে হয়, যখন ইউটিউব ক্রিয়েটেড যখন নতুন আপনার কেউ চালু করে, তখন তার নিজের খেয়ে, নিজের পড়ে, নিজের টাকা ব্যয় করে তাকে পরিশ্রম করে মানুষের সামনে ভিডিও তুলে দেয়। হ্যাঁ না না? কিন্তু আজ এক শ্রেণী মানুষ এই মিডিয়াকে ইসলাম ভাবছে, যারা ইসলামের বিপক্ষে কাজ করছে। অনেকে মনে করছে যারা ইসলামের বিপক্ষে, ইসলাম পরিপন্থী কাজ। কিন্তু আমি বলি আপনাদেরকে শুনুন, যাদের মধ্যে আজ পর্যন্ত ভুল ধারণা রয়েছে, এই ভুল সিচুয়েশন রয়েছে, যারা মনে করছেন যে ইসলামের এটা ইসলাম পরিপন্থী কাজ, জি না। আপনি যদি মশলার দিক দিয়ে যান, ও কথা পরে আসছি, প্রথমে মাথায় রাখুন, পৃথিবীতে যখন একটা ছেলে অ্যান্ড্রয়েড সেট কিনেছে, এই অ্যান্ড্রয়েড সেট এমন একটা জিনিস যেটা বর্তমান পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তার কাছে এই মোবাইল নেই, অ্যান্ড্রয়েড সেট নেই। ইউটিউব যখন ওপেন করছে, ফেসবুক যখন ওপেন করছে, আপনার টিউবম্যাট যখন ওপেন করছে, গুগল যখন প্লে করছে, অহরাবিল্লাহ আজ আমাদের ইউটিউব ভাইদের বদৌলতে, এই সমস্ত ইউটিউবারদের মেহনতে পরিশ্রমে, তাদের সামান্য প্রচেষ্টায় আজ ইউটিউব খুললে গানের সঙ্গে একটা ওয়াজও আপনি দেখতে পান, ঠিক কি না?
গানের সঙ্গে আপনারা গজল শুনতে পান, আপনি একটা কেরাত শুনতে পান, একটা মশলা আপনি জানতে পারেন। তো এই যে আপনার ছেলে গান থেকে দূরে চলে এলো, গজল শুনতে অভ্যস্ত হলো, islamic culture, islamic knowledge তার ভিতরে কিছুটা গেল, আপনার ছেলে যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পরিবর্তন হচ্ছে, আপনার সাধারণ দৃষ্টিকোণ থেকে কি বলে, এরা কি আদৌ যে কাজটা করে আপনার ছেলেকে জাহান্নামের পথ থেকে বাঁচিয়ে এনে জান্নাতের দিকে অগ্রগামী করার জন্য এই ক্ষুদ্র প্রয়াস প্রচেষ্টা এই ইউটিউবার ভাইয়েরা যারা করছে, এটা কি আপনাদের জন্য বড় অন্যায় করে ফেলেছে তারা, না আপনারা মানে ক্ষতি করে ফেলেছে? আসলে করেছে কি, আপনাদের উপকার করেছে, অপকার করেছে? আমি তো বলি ইউটিউবারদেরকে, তাদেরকে সম্মান জানানো, তাদেরকে মর্যাদা দেওয়া, তারা যে পরিশ্রম করছে পারিশ্রমিক আপনাদের দিতে যদি না পারেন, অন্তত পক্ষে তাদেরকে সাধুবাদ দেওয়া, অন্তত তাদেরকে সংবর্ধনা দেওয়া, এ মর্মে যে আপনারা জাতির যে খেদমতটুকু করছেন, ইসলাম ও সমাজের যে খেদমতটুকু করছেন, এটা আমাদের পক্ষ থেকে সাধুবাদ এবং আমাদের পক্ষ থেকে অকৃত্রিম ভালোবাসা জ্ঞাপন করা প্রতিটি মুসলমানের দায়িত্ব কর্তব্য ছিল বলে অন্ততপক্ষে আমি আমার স্বল্প জ্ঞানে এটা মনে করি।